বাবু,
আমার নাম হাসান, মেহেদী হাসান।
তোমার নাম হাসান? মেহেদী হাসান, বাহ, খুবই সুন্দর নাম তো।
হুম।
নামটা কে রেখেছে তোমার?
এটা আগে আমার মা, আমি ছোট ছিলাম এই সময় একটা বই রাখা, তোমার পোলার নাম কি? আমার নামে মিলা রাখি। আমি তোমার পোলার নাম এমনি মিলা রাখতে হইব না, এখন হবে তোমার পোলার নাম হাসান, মেহেদী হাসান।
মেহেদী হাসান।
হুম, বলে গেছিল।
মেয়ে মেহেদী হাসান কে তুমি জানো?
আমি।
না না, উনি ওইটা বিখ্যাত একজন গায়কের নাম মেহেদী হাসান, অনেক বড় একটা গায়ক, গান গায়, বুঝছো?
হুম হুম হুম।
ওনার নাম হচ্ছে মেহেদী হাসান। বাহ, তুমি তো বড় হয়ে বড় গায়ক হবা। তুমি গান জানো?
আমি সব গান জানি, পিয়া পিয়ে সব গান পারি।
তুমি সব গান পারো?
হ্যাঁ
একটা গান শোনাতে পারবা আন্টিকে?
হ্যাঁ।
একটা গান শোনাতে পারবা?
কি গান? আমি কি গান শুনতে চাইবেন?
তুমি কোন গানটা সবচেয়ে ভালো পারো সেটা শোনাও।
না, আমি কোন কোন কোন
পিয়া পিয়া কোনটা বললা শোনাও।
যেটা পিয়া পিয়া
হুম, শোনাও। এটা কি? এটা কি করো?
এটাই লাগাইতেছি গান।
ও, এটা এটা হচ্ছে মাইক।
হুম
<laughs> বাহ, তোমার তো অনেক বুদ্ধি।
ব্যাটারিটা এনে দে, ব্যাটারি লাগবে না, এটা এমনি হইব।
ব্যাটারি লাগবে না।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি অন্য ভিতর অন্য কেউ আছে, আমায় দিলি মিথ্যা অফায় কালে দিলি দিল, তবে তোমার তোমার সাথে হল মিল, তবে তোমার তোমার সাথে হলো মিল, তবে তোমার তোমার সাথে হল মিল।
এদিকে তাকাও,
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি মনের ভিতর অন্য কেউ আছে, আমায় দিলি মিথ্যা অফায় কালে দিলি দিল, তবে তোমার তোমার সাথে হল মিল।
তাকাও বাবু, তাকাও।
শেষ সেটা।
শেষ। এত সুন্দর গানটা তুমি কোত্থেকে শিখছো বলো তো?
হুম। এটা এটা আমার মা, এটা আমার মা শিখাইছিল।
তোমার মা আর কি শিখাইছে?
হুম হুম।
আর কি শিখাইছে?
আরো গান আছে আমার কাছে, এটা আমার মায়ের সব মনে হচ্ছে যে এটা আছে,
আরো গান আছে? হ্যাঁ,
এটা আছে,
আর কি আছে? আর একটা কি পারো গান? আর কোনো গান পারো?
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, মম্পি যতন যতন করে আঙ্গা রাখতাম, হাসির মুখের ছবি দেখা দুঃখ বুঝাইতাম, কাঁদলে পরে কেরম করে হারাইয়া যাইতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, মম্পি যতন যতন করে আঙা রাখতাম, হাসির মুখের ছবি দেখা দুঃখ বুঝাইতাম, কাঁদলে পরে কেরম করে হারাইয়া যাইতাম। আমার মনে খাঁচায় যতন কইরা দিলাম তরে ঠাই, আর তোর মনে গিয়ে আমার কোনো কোনো জায়গা নাই। ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার রত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার সাথে খেলা অধিকার দিল কে? মাইয়া তুই অপরাধী তোর ক্ষমা নাইলে। লু লু লা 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 লা। স্কুল পাড়াতে একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনে সব টাকা জমায় আমি কিনিতাম, রাতের পরে রাত দিয়া গান লিখিতাম, সেই গানের সুরে তারে খুঁজিয়ে আনিতাম।
আরো আছে?
না।
শেষ?
হ্যাঁ।
এত সুন্দর, তুমি তো বড় হয়ে শিল্পী হয়ে যাবা, বড় সিঙ্গার হয়ে যাবা। তোমার কণ্ঠটাও সুন্দর, তুমিও অনেক কিউট। তো তুমি এখানে কি করতে আসছিলা?
এখানে ওই যে ওই দুই মামারা আমার কাছে এই বিশটা দিলে দশটা দিব।
বিশ টাকা দিলে দশ টাকা দিবে?
হুম।
তো ফুল বিক্রি করো তুমি?
হুম।
এই লাঠি দিয়ে?
না, আমাকে
তো আজকে ফুল বিক্রি করে ফেলছো সব?
হ্যাঁ, আবার কালকে কালকে আবার বেশি।
কালকে আবার আসবা?
হ্যাঁ, কালকে। কালকে
আজকে কয়টা মালা বিক্রি করছো?
অনেকগুলা।
কত টাকা?
যা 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 দেয়, যে দেয় বিশ টাকা, যে দেয় পঞ্চাশ টাকা, দেয় যে দেয় ষাট টাকা, যে দেয় বিশ টাকা।
যার যত ইচ্ছা না?
হুম।
ও আচ্ছা, তো আচ্ছা।
কি এরা তো শোনা যাইতেছে গান।
হ্যাঁ, তোমরা ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই দুই বোন।
তুমি ছোট না বড়?
ছোট।
তুমি ছোট?
হুম, আর সবাই বড়।
হ্যাঁ,
আমার আমার বোনের নাম ঝুমুর, আর আমার আর আমার ভাইয়ের নাম আরিফাত।
কি আরাফাত?
হুম।
আর তুমি সবার ছোট?
হুম।
তো তুমি যে একা একা এখানে ঘোরাগাড়ি করতেছো, যদি হারায় যাও, কেউ যদি তোমাকে নিয়ে যায়?
আমাকে কেউ নিব না। এত এর নাকি তো আমার ফেরেশতা আছে, আমার ভাইয়ের নাকেও একটা ফেরেশতা আছে, আমার মা ফেরেশতা, আমার ছোট ভাই হয়েছে একটা আরিয়ান, নাম আরিয়ান, আরিফাত আর এই আকাশ।
তাই? আইয়ান। হুম। তোমাদেরকে কেউ নেবে না, ফেরেশতা আছে সাথে। কে বলছে এই কথা তোমাকে?
হ্যাঁ, এটা আমার আমার ভাইয়ের নাগে একটা হলে দুইটা থাকে, আর সবটা হলে পাঁচটা থাকে, আর আমার নাগে দুই।
হুম
এই এই কান বাল, এই কানটা বাল বালা না, এই কানটা বালা না, মানে এই কানটা বালা না, এই কানটা বালা, দুই কান কানটা।
হুম হুম আমাদের সবার সাথে দুইটা করে ফেরেশতা আছে, দুই খাদে দুইটা।
আমি যেদিন ঘুমাইবেন
হুম
আমি ফেরেশতা আমি নগে আয়া কয় তুই অপরাধ করেছিস, তোকে তোকে শাস্তি দিবি, তোকে মেরে ফেলাবো, এটা কয় না। আমি আবার উঠবেন উঠটা তারপরে যে শুনবেন না, তারপরে যে আমি এরা আবার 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 ঘুমাইবেন, আবার শুনবেন। এটা যে শুনা গেলে এরা এরা আমি এসে মরবেন, এসে মরা কবর যাবেন, দুইটা ফেরেশতাই আমার সামনে আয়া করবো তুই আগে তুই আগে কি দুনিয়াতে কি করছিস, এই আমি জিগাইবো, জিগাইয়া আমি কইতে পারেন আমার বেচতে পারব, আর আমি না করতে পারেন আমার এই জান্নাতে না ওরে পাঠাই, আমার পাঠাইব, একবার সাপে ফালাইব, একবার কচ্ছপে ফালাইব, একবার আমি আমি একবার যা একবার আমি ইয়া করেন রয়ে যাব, আমি আবার কচ্ছপ আছে না, কচ্ছপ খায় না মেরে আমি কঙ্কাল আসবেন, আবার মানুষ হইবেন এমনি এমনি করে।
হুম জাহান্নামে পাঠাবে, জাহান্নাম। হুম। তোমাকে এগুলা কে বলছে? হুম, বুঝতে পারছি।
হুম।
তুমি তো অনেক কিছু জানো। এগুলা তোমাকে কে বলছে?
এই আমার মায়ের কাছে তুই ভালো কাজ করস তোর বেচতে পারবে, বা তুই ভালো কাম না কর তোর বেচতে পারবে না।
বাহ, অনেক ভালো কথা বলছে তো তোমার মা। তোমার মা তো অনেক ভালো, তোমাদেরকে ইসলামিক শিক্ষা দেয় না? তুমি কি মসজিদে পড়ো?
হ্যাঁ, মসজিদে আমারে কইছে আর আমারে আমারে আমার আমার দিয়া দিব পরে।
হ্যাঁ, তুমি পড়বা, হ্যাঁ, আরবি পড়বা, ঠিক আছে, কোরআন পড়বা।
হ্যাঁ, উনো আর অন্য পোলা পান্না আছে আমার কয় একদিন না যেতে যেতে আমার বন্ধু কয় হাসান উঠো নামাজে যাইবা না, আবার আমার ডাক দিব ওরা।
বাহ, তুমি তো ভালো, নামাজ পড়ো?
হ্যাঁ, নামাজ পড়ি ঘরে, আবার মসজিদে।
খুব ভালো, নামাজ পড়বা।
আবার আমার নানি আছে না, মিমে আমার বোন ছোটটা, গাড়িটা কি বুঝবি, দেখবেন খানকি বুসকি চুদানি এটি কয়।
হুম। এই এগুলো বলে না, এগুলো বলে না, এগুলো বললে মানুষ পচা ডাকবে।
আমার আমার বোনা কয় সেটা মিমে, মনিকাও কয়।
ও তো ভালো না, পচা কথা বলে কেন?
এই পচা কথা করে এডি এডি আল্লাহ শুনে না, এডি আল্লাহ পাপ দিব না,
সব শুনে অনেক পাপ দিবে, অনেক পাপ।
আর জানে এডি কি।
এগুলো তো অনেক পচা কথা।
নানিরও দেয় গাড়ি, নানিরও দেয় গাড়ি।
এটা খাও,
আমার দেবেন না দশ টাকা?
চকলেটটা খাও, দিব তো।
আমার নানিরও দেয়, আমার আমার মা আমার মা লাগে না, তাও গাড়ি দেয়, আর মারে, মারলেও গাড়ি দেয়।
হুম হুম। আজকে সকালবেলা কি খেয়েছো তুমি?
হুম,
সকালবেলা কি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
ভাত।
হুম
কি দিয়ে,
হুম
কি দিয়ে খেয়েছো?
ইয়া দিয়া, হুম ডাল দিয়া আর আলু ভর্তা দিয়া।
হুম। তোমার বাবা কি করে?
আমার আব্বু,
হুম
আমি আইছি, আমার আগে মাছ ছিল, আমার অনেক মারে, আমার মাও মারে।
হুম। মারে তোমাকে?
হুম,
কেন?
মামা, আমার মামা আছে না একটা, হুম, পাগল।
মামা কেন মারে তোমাকে? কেন মারে?
শুনেন, আমার মামা আছে না পাগল, হ্যাঁ, নকিন খায়, গাঞ্জা খায়।
পাগল?
গেম দেই দেখতে পারবো না, গেম দেখতে পারবো, দেখতে পারি, আমার টাইম আছে। আবার আমি আবার আমার ভাইয়ারাও মারে ছোটরা, আর কিছু জানে। আমি ভাত খাইতেছি, ওই ফালাইছে, ওই এমনি হাত দিয়ে ফালাইছে এতটি ভাত দিয়ে আমি সাফ করতে পারবো না, আমার ভাই আমি সাফ করতে পারবো, কি আমার ভাইয়ের আমার বিকা।
হ্যাঁ তাই তো,
আবার এরকম একটা লাঠি ছিল আমার মারার লেগা, আর কি করছে বলতো আমার ভাইয়ারে, আমার ভাইয়া না বই আসছে, আমি ভাত খাইতেছি আমি, তারপরে ভাত খালাইছে না, ওরে এমে ধরা এমে পিঠে একটা বাড়ি দিচ্ছে না, আস্তে লাগে গেছে, জোরে লেগে পিঠটা লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
হুম,
তোমার মা কিছু বলে নাই?
তারপরে কয় কি রে লাল হয়ে গেল কেমন? তারপরে ও আমি তো মারছিলাম।
এরকম কেউ যদি করে মাকে বলবা, বাবাকে বলবা যে আমাদেরকে এরকম করে ওরা, ঠিক আছে?
কারা
এই যে তোমার মামা তোমাদেরকে মারে, যদি মারে তুমি তোমার মা বাবার কাছে বিচার দিবা। সব সময় যদি তোমাকে মারে তোমার মামা, বলো না তোমাকে তোমার বাইকে মারে, হ্যাঁ যদি মারে আর কি
কারা মারবো? কে কে মারে? না না, আমার মামা তো মারে না, আমার মায়ে মারে, আমার ভাইয়ারে।
তোমার মা, ও <laughs> মা তো শাসন করবেই, মা তো মাকে বিরক্ত করলে মা শাসন করবে না?
হ্যাঁ
মা তোমাদেরকে এত কষ্ট করে লালন পালন করে, মাকে যদি তোমরা বিরক্ত করো, কথা না শোনো, মা রাগ হবে না? মার কথা সবসময় শুনতে হবে, এটা কোনো ব্যাপার না। আমি ভাবছি মা মা ও তোমার মা মারলে কোনো অসুবিধা নেই, তোমার মা মারে, আবার তোমার মাই তো আদর করে, আদর করে না নাকি শুধু মারে?
হুম মারে আর আদর করে।
আদর করে, হ্যাঁ আদর করলে ঠিক আছে, আর শুধু মারলে তো সমস্যা। তোমার বাবা আদর করে না?
ছোটরা আদর করে, আমার আদর করে না।
তোমাকে করে না কেন?
না, আমার আমি আমি যেন আমি একদিন ওই যে যে আমার মা ওই যে ই আমার আমার ছোটোবেলায় ই আছে না কয়লা, যে রুটি বানায় কয়লা দিয়া, ওই কয়লা খালি শক্ত চাবাইতো, খালি শক্ত চাবাইতো।
কয়লা?
তারপরে এনতে আমি লাল ছিলাম, রক্তটা আমার শরীরে রক্ত বাতাসে এত লাল হয়েছিলাম। তারপরে আমার শান্ত আছে না, হ্যাঁ আমার খালা, এই খালাকায় ওই আছে না কালো হয়ে যাবে, ওই কালো হয়ে যাবে, এনতে আমি কালা,
হুম, এখন থেকে তুমি খেলা,
আমার দেখতে পারে না।
এখন তোমাকে দেখতে পারে না।
আবার আবার হ্যাঁ পোলা, হ্যাঁ পোলা এত সুন্দর, হ্যাঁ পোলা দেখতে পারে, আমার দেখতে পারে না।
আহারে, না তুমি তো অনেক কিউট, দেখো মাশাল্লাহ তুমি কি কিউট। কে বলছে তুমি কালা? কালো মানুষই অনেক সুন্দর, ঠিক আছে?
আবার আমার আবার আমি
তুমি কষ্ট পেও না।
ওটাতে যাই, ওটাতে যাই, আমার ফর্সা দেওয়া দেবো,
কোনটাতে গেলে?
ওই যে আমার মাদ্রাসা দিব না, ওটাতে গেলে পোলা পানি থাকে না, ওটাতে ওটাতে আমি গেলে সুন্দর হয়ে যাবো।
হুম, ওইখানে থাকলে তুমি ফর্সা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এখানে তো রোদে রোদে তুমি ঘুরো, এই জন্য একটু কালো, কিন্তু তুমি যদি মাদ্রাসায় যাও, সবসময় থাকো, তাহলে তুমি ফর্সা হয়ে যাবা।
তারপর আমার মা কয় তুই এনতে বড় হস, তোর আমি আর একদিন খাওয়া দিব, আবার দিয়ামু।
হ্যাঁ ঠিকই আছে, তুমি মাদ্রাসায় পড়াশোনা করবা বড় হয়ে।
আবার আর আমার একটা ট্যাঙ্ক কিনে দেবো ছোট, ওই যে কাপড় চোপড় থুম না,
ও ট্যাঙ্ক না, হ্যাঁ।